হে পরম করুণাময় আল্লাহ, তুমি সব কিছুর মালিক। ও আল্লাহ, তোমাকে পেতে এই মন ব্যাকুল। জানি না তোমাকে কবে পাবো, তবে তোমার ডাকতে ডাকতে আমার একটা অন্যরকম ভালোবাসা জাগে অন্তরে। মনে হয় যে পরম শান্তিতে আছি আমি। আমি যখন একা থাকি তখন যে কি ভালো লাগে, মনে হয় তোমাকে নিয়েই থাকি, তুমি আমার সাথে আছো। ও প্রেমময় প্রেমিক, তুমি আমার কাছে আসো, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে। হে আল্লাহ, এই বড় একটা পৃথিবীতে তুমি কোথায় আছো? তুমি কোথাও নেই, তুমি শুধু আমার হৃদয়ের গভীরে আছো। আমার হৃদয় গভীরে থাকো, তুমি আমাকে একটু সুস্থ করে দাও। আমি যে চারিদিকে আমার শুধু এই অসুস্থতার কারণ ভালো লাগে না, তুমি আমাকে সুস্থ করে দাও। হে আল্লাহ, তুমি মহান, তোমার তুলনা হয় না। তোমার কাছে তো এটা কোনো ব্যাপারই না। আমাদের আইয়ুব নবী 18 বছর পরে যে সুস্থ হয়েছিল, আজ এই 17 বছর এই অসুস্থ শরীর নিয়ে আমি চলছি, জানি না আর কতদিন চলতে পারবো। হে আল্লাহ, তুমি দেখা দাও আমার হৃদয় গহীনে, অন্তরে বাহিরে সব জায়গায় তুমি, তুমি ছাড়া যে কিছুই ভালো লাগে না। হে আল্লাহ, পরম করুণাময় তুমি, শান্তির অনুভূতি, অশান্তি দূর করে শান্তি এনে দাও। হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি ইচ্ছা করলে সব পারো।